আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে মাঝারি কোয়ালিটি খামারের উপযুক্ত যেগুলি ষাঁড় বাচ্চা সেগুলি দেখানোর চেষ্টা করছি এবং দরদাম জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করে দিবে, এটা আশা করি। তো চলুন আমরা এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা দুটি কেমন বয়স হয়েছে? তো কেমন দাম চাওয়া হচ্ছে এগুলির? এক লক্ষ পঁচাশি জোড়ায়। দর্শক, তিনি এক লক্ষ পঁচাশি জোড়ায় দাম চাচ্ছেন, দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা ওপাশেরটা দেখাবো, একটা লাল আর একটা সাদা কোয়ালিটির। তবে বাচ্চার গেট আপগুলি অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর গেট আপ। চাইলে এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য আপনারা এই ধরনের হাটগুলোতে আসতে পারেন ভিজিট করার জন্য। কাকা, এই দুটি বাচ্চার দাম কেমন বলছে কাস্টমার আজকে? বাউন্ন তিপ্পান্ন বলছে, তাই না? দর্শক, এক লক্ষ বাউন্ন তিপ্পান্ন দরদাম বলছেন আজকে, আমরা শুনলাম বা দেখানোর চেষ্টা করলাম আমরা। চলুন এপাশে দুটি আবারও দেখানোর চেষ্টা করব এবং দাম জানবো। সালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আজকে কেমন বাজার, কি ভালো দেখা যায়? বাজার ভালো না, তাই না? তো আপনার কাছে বেটার কোয়ালিটি দুটো বাচ্চা দেখছি, কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি জোড়ায় দাম চাচ্ছেন, দাম করার সুযোগ তো রয়েছে। দর্শক, দাম করার সুযোগ রয়েছে। তবে আজকে বাজারে কেমন দাম বলছে আপনার কাছে কাকা? আজকে এক লক্ষ বান্ন পর্যন্ত বলছে আপনার কাছে। আপনি কত হলে ছেড়ে দিবেন? পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন। দর্শক, এই দুটি বাচ্চা সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। যারা নতুন খামারি তাদের জন্য এই ধরনের ভিডিওগুলি বেটার। আর যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলি দেখে অনেক চেষ্টা করেন যে আপনারাও খামার করবেন, তাদেরকে একটা কথা বলবো ভাই, আমাকে আপনি খারাপ ভাবেন আর ভালো ভাবেন, আমি একটা কথাই বলবো, আপনারা যদি কেউ প্রবাস থেকে খামার করতে চান তাদেরকে অবশ্যই বলবো, তারা অবশ্যই অবশ্যই বাসা জবত আসবেন না, তবত কখনো খামার দিবেন না। কারণ প্রবাস থেকে কখনো খামার হয় না। কারণ আপনি নিজে বুঝলেই একটু একটু ধারণা করবেন তো নিজে হাতে কাজ করলে কেমন হয় আর অন্যের হাতে কাজ করলে কেমন হয়। তো এই জন্যই বলবো আমি, খামার যদি করতে চান তাহলে অবশ্যই আপনারা প্রবাস থেকে এসে এসে একবারে যখন আসবেন তখন খামার করবেন। চলুন আমরা এই শার্টটির দরদাম জানবো। বড় ভাই সালামু আলাইকুম। তো আজকে তো মার্শাল্লাহ সেই কোয়ালিটির একটা মাল নিয়ে আসছেন, তো এটা কেমন দাম চাওয়া হচ্ছে? এক লক্ষ আপনার চাওয়া দাম। ও দর্শক, সেই কোয়ালিটির একটা মাল, এক লক্ষ তিনি দাম চাচ্ছেন, দরদাম করার সুযোগ রয়েছে, আপনারা নিতে পারবেন দরদাম করে। তো দর্শক আমরা জানবো কেমন রেট বলছেন আজকের বাজারে, হ্যাঁ আজকের বাজারে কেমন দাম বলছেন। তো কেমন বলছে আপনার কাছে এটি? নব্বই থেকে একানব্বই বিরানব্বই দাম বলছেন, তাই না? দর্শক আমরা শুনলাম, হ্যাঁ এই গরুটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এতগুলি গরু, যদি কোনো গরু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যদি কমেন্ট না করেন দর্শক তাহলে হয়তোবা আমাদের ধারণাটা একটু পাল্টে যেতে পারে, কেননা আমরা তো জানি না আপনারা কোন ধরনের কালেকশন চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন। তো এ কারণে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা আপনাদের কমেন্ট ধরে আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি এই ধরনের ভিডিওগুলি তৈরি করার জন্য। তো চলুন এ বড় ভাইয়ের নাম্বার দেবো, যদি কারো প্রয়োজন মনে হয় এ ধরনের ষাঁড় গরুর, হ্যাঁ তাহলে অবশ্যই তার কাছে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন এ ধরনের মাঝারি ষাঁড় গরু। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন বত্রিশ পঞ্চাশ সাতাশি উননব্বই।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের মাঝারি যে কোয়ালিটির সারগুলি রয়েছে আপনারা ক্রয় করার জন্য অবশ্যই আসতে পারেন তাদের কাছ থেকে বা নিতে পারেন, বা এই হাটগুলির বিস্তারিত তথ্যগুলি জানতে পারেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।